জগন্নাথের আটটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সাতটা সম্ভবত, সাতটা বা আটটা হবে, আলোচনা করব। জগন্নাথ নামটা হচ্ছে জগতের নাথ। জগন্নাথ কোনো জাতি, ধর্ম, কোনো সম্প্রদায় বা উড়িষ্যার লোকের নাথ না, কিন্তু সারা পৃথিবীতে, সারা জগতে যত ধর্ম আছে, যত সম্প্রদায় আছে, সকলের প্রভু হচ্ছে জগৎনাথ। জগন্নাথ হচ্ছে জগতের নাথ। এই নামটা কিন্তু সকলের মধ্যে নেই, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক সারা পৃথিবীতে যত মন্দির আছে সেই মন্দিরের মূল বিগ্রহের প্রতিনিধি বিগ্রহ থাকে, সেই প্রতিনিধি বিগ্রহ উৎসব অনুষ্ঠানে বাইরে বার করা হয়। একমাত্র জগন্নাথ যিনি তার প্রতিনিধি বিগ্রহ আছে, তা সত্ত্বেও রথের সময় জগন্নাথ স্বয়ং মন্দিরের বাইরে বের হয়। জগন্নাথের বিগ্রহ কিন্তু হালকা পাতলা না, অনেক বড় বড় বিগ্রহ, অনেক ভারী, কিন্তু মানুষকে, আমাদের মতো বদ্ধজীবকে কৃপা করার জন্য, কেন অনেক সম্প্রদায় মানুষ আছে যারা হিন্দু ছাড়া মন্দিরে প্রবেশ করতে পারে না, দর্শন করতে পারে না, পূজা করতে পারে না, তাদেরকে কৃপা করার জন্য স্বয়ং জগন্নাথ মন্দির ছেড়ে বেরিয়ে আসেন। তৃতীয় হচ্ছে, আমরা জানি প্রত্যেক মন্দিরে সমস্ত যে বিগ্রহ আছে উন্নত শ্রেণীর ব্রাহ্মণ দ্বারা পূজা করা হয়, হয় না হয় না? আমরা তিরুপতি বলুন, যে বড় বড় মন্দির আছে, সব জায়গায় শ্রেষ্ঠ ব্রাহ্মণ দিয়ে পূজা করা হয়। কিন্তু জগন্নাথ মন্দিরে সারা বছর শ্রেষ্ঠ ব্রাহ্মণ দিয়ে পূজা করা হয়। কিন্তু এই যে সাত দিন আজকে স্নান হলো, অনবসরকাল চলবে, সেই সময় জগন্নাথের সেবা করবে সব থেকে পতিত যে যারা আদিবাসী বা শবর, তাদেরকে দৈতাপতি বলা হয়, তারা সেবা করবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটে শ্রেণীর বাইরে হচ্ছে এই শবর জাতি। তাদেরকে ভগবান সুযোগ দেয় এই সময় সেবা করার জন্যে। আমাদের যখন বাড়িতে শরীর খারাপ হয়, আমাদের সেবা তখন কে করে? বাড়ির আপনজনরা করে না বাইরের লোকেরা করে? তো ভগবান এই দৈতাপতিদেরকে এত ভালোবাসে, এই অবসর লীলা, এই জ্বর গ্রহণ লীলার সময় এই দৈতাপতি, এই শবরদের কাছ থেকে জগন্নাথ সেবা গ্রহণ করে। মন্দিরে যখন ভগবান থাকে, চার নম্বর নাকি, মন্দিরে যখন ভগবান থাকে তখন খুব নিষ্ঠা ভরে সেবা পূজা করা হয়, অত্যন্ত কঠিন কঠোর নিয়ম। ভেতরে প্রবেশ করতে পারে? কেউ প্রবেশ করতে পারে না, স্পর্শ করতে পারে না। কিন্তু যখন রথের সময় ভগবান বাইরে আসে, যে কেউ স্পর্শ করতে পারে, আলিঙ্গন করতে পারে, পূজা করতে পারে, দর্শন করতে পারে। সেটা একটা জগন্নাথের বিশেষ বৈশিষ্ট্য। জগন্নাথের বিগ্রহ অন্য সময় কেউ স্পর্শ করতে পারে না। কোনো মূল বিগ্রহকে কেউ স্পর্শ করতে পারে? কেউ স্পর্শ করতে পারে না, কাছে যেতে পারে না। জগন্নাথ একমাত্র বিগ্রহ রথের সময় সকলে স্পর্শ করতে পারে, আলিঙ্গন করতে পারে, দর্শন করতে পারে। পাঁচ নম্বর হচ্ছে জগন্নাথের হাতগুলো কীরকম থাকে? এরকম সামনে আছে না? কোনো দেবী দেবতা আছে হাতগুলো এরকম? এই হাতগুলো এরকম করা আছে, তার মানে হচ্ছে জগন্নাথ আপনাদের মতো প্রেমী ভক্তদেরকে সকলকে আলিঙ্গন করতে চায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আলিঙ্গন কাদের করে? না ভালোবাসলে কেউ কাউকে আলিঙ্গন করতে পারে? জগন্নাথ ভক্তদেরকে এত ভালোবাসে, জগন্নাথ দুহাত বাড়িয়ে আছে, ভক্তগণ তুমি আসো, আমি তোমাকে আলিঙ্গন করতে, তোমরা আমার কাছে ফিরে এসো। এটা একটা জগন্নাথের বিশেষ বৈশিষ্ট্য। তারপরের বৈশিষ্ট্য হচ্ছে জগন্নাথের চোখগুলো কত বড় বড়, চোখের পলক আছে? জগন্নাথ সব সময় তাকিয়ে আছে, জগন্নাথ দর্শন করছে, কোনো সময় যেন কেউ বাদ না চলে যায়। আমার ভক্তরা যে আসছে, চোখের পলক পড়লে কিছুক্ষণ তো বাদ চলে যেতে পারে, সেই চোখের পলক পর্যন্ত নেই, এরকম তার বিগ্রহ। সকলকে কৃপা দৃষ্টি দান করার জন্য অপলক নয়নে বড় বড় চোখ করে উনি তাকিয়ে আছেন। গুন্ডি ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন এই বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন বলে তোমার বর প্রার্থনা করেন, তোমাকে বর দিতে চাই। ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনটে বর চাইলো। কি বর? একটা হচ্ছে আমার যেন কোনো সন্তান না হয়। এটা বর না অভিশাপ? উনি এত বড় ভক্ত ছিলেন যে আমার যদি সন্তান থাকে সে বলবে আমার বাবার মন্দির, আমার বাবার বিগ্রহ, সেই জন্য আমার যেন কোনো সন্তান না হয়, এই জগন্নাথ জগতের সবাইকার। দ্বিতীয় বর, তোমাকে সব সময় প্রসাদ গ্রহণ করতে হবে। হাত ধুয়ে একবার খাওয়ার পরে হাত দুবার হাত শুকানোর আগে আবার তোমাকে ভোগ গ্রহণ করতে হবে। জগন্নাথ রাজি হয়ে গেল। তৃতীয় বর, তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা বিশ্রাম দেবো, বাকি একুশ ঘন্টা দর্শন দিতে হবে। জগন্নাথ রাজি হয়ে গেল। তো জগন্নাথ মন্দিরে জগন্নাথ রাত্রে তিন ঘন্টা বন্ধ থাকে, সে তিন ঘন্টা জগন্নাথ ঘুমায় নাকি? সেই সময় দেবতারা আসে ভগবানকে দর্শন করার জন্য, ভগবানের সঙ্গে মিটিং করার জন্যে। আর জগন্নাথ ঘুমাবে কি? জগন্নাথের চোখের পাতাই নেই তো, সেজন্য জগন্নাথ ঘুমায় না। চব্বিশ ঘন্টা কৃপা করছে দেবতাদেরকে, মানুষদেরকে, সবাইকে। আর একটা বিশেষ বৈশিষ্ট্য, জগন্নাথের চোখে এরকম লাল একটা রাউন্ড দাগ আছে, ওটা হচ্ছে করুণার প্রতীক। আমরা যখন আমাদের যারা মানুষজন আছে, আমাদের যখন কারো প্রতি কোনো করুণা হয়, তখন এই চোখের কোণা থেকে জল গড়ায়, গড়ায় তো? চোখের কোণায় দেখবেন একটা লাল ছোট্ট অংশ আছে এই গোড়ার দিকে আছে না, ওইখান থেকে জলটা গড়ায়, এটা করুণার প্রকাশ। আমাদের করুণা ছোট্ট, এই জন্য ছোট্ট লাল অংশ। জগন্নাথের চোখে এই লাল চতুর্দিকে আছে, মানে কত করুণা।
সেই জন্যে জগন্নাথকে একটা বিশেষ বৈশিষ্ট্য বলা হয়, জগন্নাথের করুণার শ্রেষ্ঠ করুণাময়, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। আর একটা শেষ বৈশিষ্ট্য হচ্ছে জগন্নাথ বলে, জগন্নাথের রং কি? কালো। এই পৃথিবীতে দেখবেন আফ্রিকা নিগ্রো কালো আছে না, তা তাদের তারা ভাববে কি আমাদের প্রতিনিধি হচ্ছে জগন্নাথ। বলদেবের রং কি? সাদা। অনেক সাদা চামড়ার মানুষ আছে পৃথিবীতে, তারা ভাববে আমাদের একজন ভগবান আমাদের মতো রং, তারাও খুশি আমাদের একজন প্রতিনিধি আছে। সুভদ্রার রং কি? হলুদ। হলুদ বর্ণের লোক আছে আমাদের চাইনা, এই আমাদের এই পাশের লোকেদের গায়ের রং হলদে, তা আমাদের প্রতিনিধি হচ্ছে সুভদ্রা মহারানী। আর সুদর্শন চক্রের কি রং? লালচে। লালচে কালারের লোক আছে, রাশিয়ার লোক রেড ইন্ডিয়ান আছে, তাদের রং হচ্ছে লালচে ধরনের। তো জগন্নাথ বলদেব সুভদ্রা মানে সুদর্শন চক্র সারা জগতের নাথ, তা সেটার একটা হচ্ছে প্রমাণ হচ্ছে তাদের নিজেদের রং। জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।